শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। সকাল হয়ে গেছে আর আমাদের বাড়ির কাজও কিন্তু শুরু হয়ে গেছে। ওইদিকে টোটোটার ওইদিকে যেতে চাইলাম ঝাড়ুটা নেওয়ার জন্য, তবে ওইদিকে আর যেতেই পারলাম না, তাই ঘুরে আবারও ওইদিকে এসে কোনো রকম করে ঝাড়ুটা হাত দিয়ে ওদিক থেকে নিয়ে নিলাম। টোটোটা রাখাতে না ওই দিকটা যাওয়া যাচ্ছে না ওই দিকটা আর কি, তো সেই জন্য ঝাড়ুটা ওইভাবে নিতে হলো। ঝাড়ুটা নিয়ে এই যে কাজে লেগে পড়েছি আমি, কাজও কিন্তু শুরু করে দিয়েছি। এখনও কেউ ওঠেনি, শুধু প্রীতমের বাবা আর আমি উঠেছি, দুজনে উঠেছি। দুজনে উঠে ও ওইদিকে গেল, বাইরে কিছু দেখছে হয়তো, আর আমি এখন আর কি উঠোনটা আগে ঝাড় দিয়ে দিচ্ছি। তারপর তো বাসন মাজা অনেক কাজবাজ পড়ে আছেই সংসারের, কিন্তু তার আগেই হচ্ছে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। ওই দিকটায় মানে বাইরের গেটের ওই দিকে না নিয়ে যাওয়া যাবে না নোংরাগুলো, কারণ ওই দিকটায় আবার পাথর আছে রাস্তার মধ্যেই, তো ওইদিকে বের করা যাবে না আর কি বাইরের সাইডে। তাই আমি রান্নাঘরের ওখান থেকেই ঝাড়ু লাগিয়ে এই দিকে নিয়ে আসছি, উল্টো সাইডে আর কি নিয়ে এসেছি। ওই দিকেও ফাঁকা আছে, অন্য মানুষের জায়গা, তবে ওই জায়গাটা ফাঁকা, ওখানে আর কি জমিয়ে রাখি। আর যখন অনেকগুলো হয়ে যায় আপাতত ওখানেই আর কি আগুন দেওয়া হচ্ছে। আর বাইরেরটা তো বাইরে এক্সট্রাভাবে ঝাড় দিতে হবে ওই সাইডটা, তবে এই সাইডের নোংরাগুলো ওই দিকেই ফেলছি আর কি আপাতত, কারণ এখন এলোমেলো হয়ে আছে পুরো বাড়িটা, তো চারোদিকেই খোলা, চারোদিকেই ওই পাতা অনেক নোংরা আর কি পড়ে আছে, ভালো করে আর কি ঝাড় দিতে হয়। এদিকে দেখো এই যে গাছের ডুমগুলো যে দেখতে পারছো, এটা কিন্তু কাঁঠালের গাছ। এই যে আমাদের উঠোনে যে কাঁঠালের গাছটা ছিল না, সেই কাঁঠালের গাছটা কেটে রেখে দিয়েছিল কালকে, এখানেই পড়ে আছে। তবে এগুলোকে আজকে নিয়ে যাবে বাজারে। একটা নতুন ঘরে থাকতে গেলেও অনেক আগে কষ্ট করতে হয়, তারপরে গিয়ে কিন্তু আমরা নতুন ঘরের উপভোগটা নিতে পারি, ভালোভাবে আর কি শান্তিতে থাকতে পারি। তাই এখন একটু কষ্ট তো করতেই হবে আমাদের। আমাদের এই রুমটা যখন ফাঁকা করেছে, মানে যেটাতে আমরা আগে শুতাম, অনেক জিনিস ছিল, সেই জিনিসগুলো দুদিন লেগেছে আমাদেরকে। ওই দুদিন ধরেই জিনিসগুলো নিয়ে আসা হয়েছে, দুদিন লেগেছে আবার ঘরটা ভাঙতেও। তো দুদিন এখানেই সময় আমাদের যায়। তারপর এখন গিয়ে আজকে গিয়ে আপাতত আর কি ভাঙা কমপ্লিট হয়ে গেছে। আর আজকের থেকে শুরু করবে ওই যে গর্ত করা কাজগুলো, মানে যেদিকে ঘরটা তোলা হবে সেই জায়গাগুলো গর্ত করে করে সাইডগুলো আর কি বানাবে। তো আজকেও আসবে দুজন কাজ করার জন্য, আপাতত একজন দুজন এরকম করে আসছে আর কি। যখন বেশি লোকের দরকার হবে তখন অবশ্য বেশি লোকই আসবে, তবে আপাতত দরকার নেই বলে দুজন করে আসছে আর কি। তো এই দিকটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে অর্ধেকটা ঝাড় দিয়েছিলাম এই জায়গাটাতে, তো সেই জন্য এখন আর অর্ধেকটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে ওই যে রান্নাঘরের পিছনে গিয়ে তুলতে হবে, কারণ রান্নাঘরের পিছনে আজকে আবার বালু ফেলবে, আজকে আবার বালু ট্রাক আসবে, তো ওই জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে ঝাড়ু দিয়ে। তো সেই জন্যে ওই জায়গাটা তো পরিষ্কার করতে হবে, খড়ি আছে আবার ওই জায়গাটাতে, সেগুলো তো সরাতে হবে, কিন্তু আপাতত বাসি উঠোনটা ঝাড় দিচ্ছি তো যা পাতা ছিল ওখানে আর কি তুলে নিয়েছি। তারপর আবারও ভালো করে পরিষ্কার করতে হবে জায়গাটা। এইদিকে উঠোন ঝাড় দিচ্ছিলাম, তো পাশের বাড়ির কাকিমা চলে এসছে, তো কাকিমার সাথে আর কি গল্প করছিলাম। গল্প করতে করতে ওই যে একটু ভিতরে আসলাম, কারণ আমরা এখন এই রুমে এসছি না, তো সবাই বলে আর কি এখন কোথায় থাকো, কোথায় থাকো, কোন রুমে থাকো, তো সেই রুমটাই আর কি দেখার জন্য অনেকে আর কি আসে, দেখে আবার চলে যায়। সকালবেলা উঠে দেখি অনেক ছোট ছোট পাথরগুলো রাস্তার মধ্যে চলে এসছে, জানি না কি করে, হয়তো বাচ্চারা খেলেছিল বিকেলবেলা আর সাইকেল গাড়ি যায় হয়তো, সেই জন্য আর কি রাস্তায় অনেক পাথর চলে এসছে ছোট ছোট। তাই আমি ঝাড়ু দিয়ে সব পাথরগুলোকে ওই দিকে করে দিচ্ছি। যারা এখনও আমার ভিডিও দেখছো বন্ধুরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য। সকাল সকাল উঠলে আবার দেখবে তোমরা সকাল সকাল কাজগুলো শেষ হয়ে যায়, তো এটা আবার ভালোই লাগে। ওই জন্য আবার এখন আবার সকাল সকালে উঠতে হচ্ছে, বেশি কাজ থাকলে একটু মাথায় চিন্তা থাকে, তখন আর ঘুমও পায় না দেখবে, তখন ওই আপনা আপনি চোখ খুলে যায়। আর অনেক সময় যখন কাজ থাকে না, ফ্রি থাকে মানুষ, অনেক সময় দেখবে উঠতে পারে না, মানে ঘুম শেষই হয় না। আর এখন মাথায় এত চিন্তা, এখন ঘুম উড়েই যায়, সকাল হতে না হতেই আপনা আপনি আমি টের পেয়ে যাই, তো সকাল সকাল উঠে পড়ি। এদিকে আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, প্রীতমের বাবা কোদাল দিয়ে এই জায়গাটাতে পরিষ্কার করে দিচ্ছে। ওই যে বললাম একটু আগে এখানে বালু ফেলা হবে আজকে, সেই জন্য এই জায়গাটা পরিষ্কার করছে। আর এই জায়গাটাতে একটু গর্ত ছিল, তো সেই গর্তটাও বন্ধ করে দিচ্ছে। ওইদিকে যে বেড়াটা খোলা হয়েছিল, অনেকগুলো দেখো বাঁশের টুকরো বের হয়েছে, মানে এগুলো এখন খড়ির কাজে লাগবে, আগুন জ্বালাতে হবে রান্নার জন্য আর কি। তো এই যে এখানে রাখা হয়েছিল, ভালো করে গুছিয়ে রাখা হয়েছিল। আজকে হঠাৎ করে মনে পড়লো এই জায়গাটা তো পরিষ্কার করতে হবে, এখানে রেখেও তো কোনো লাভ হয়নি কালকে, এখন আবার এখান থেকে সরাতে হচ্ছে। তাই আমি অল্প অল্প করে নিয়ে যাচ্ছি আর নিয়ে গিয়ে ওই সাইডে রেখে দিচ্ছি, কারণ ওই সাইডটায় আপাতত এখন দরকার নেই, সেই জন্য ওই সাইডটায় রাখা হচ্ছে। আর এইদিকে তো বালু ফেলা হবে, এই জায়গাটা তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আবার এই জায়গাটাতে প্লাস্টিক পাততে হবে, প্লাস্টিক ওই ছেঁড়া ফাটা যে কাপড়গুলো থাকে সেগুলো পাততে হবে, তা না হলে আবার বেশিরভাগে বালু নষ্ট হয়ে যাবে, সেই জন্য এই কাজ করা আর কি। এই যে দেখো এই জায়গাটাতে ফাঁকা, এই জায়গাটাতে কিন্তু আমাদের না, ওই সাইডটা আর কি, ওই সাইডটা ওদের। তো এখন যেহেতু বেড়াটা খোলা হয়েছে একদম তো ফাঁকা, তো সেই জন্যে আপাতত এখানেই আর কি রাখা হচ্ছে।
খড়িগুলো সরিয়ে রেখে দিলাম। আর এখন আমি বাসনগুলো বের করে নিচ্ছি এক এক করে, কারণ অনেক বাসন হয়ে গেছে কিছুদিন ধরে। অনেক বাসন মানে ঝুড়িতে যা বাসন আছে সমস্ত বাসন বেরিয়ে আসছে আর কি, সকালবেলাও দুপুরবেলাও। তো ওই যে সকাল হয়ে গেছে, রাতেও অনেক বাসন হয়ে গেছে, সব বাসন এক এক করে বের করে নিচ্ছি। তারপর গিয়ে ওই যে রান্নাঘরের চুলোটার উনুনটা তো ছোট, তো সেই জন্যে খড়ি একটু মানে বেশি হলেই মানে, আর এখন তো আমি বাঁশের খড়ি দিয়ে রান্না করছি, বাঁশের খড়িগুলো না একটুতে ঢিপ লেগে যায়, তো সেই জন্যে ওই কালকে রান্না করেছি। আর বারবার একটুখানি যখন ঢিপ লাগছিলো আর কি, বন্ধ জাম হয়ে যাচ্ছিলো জায়গাটা, তো তখন আমি হাতা দিয়ে বের করে নিচ্ছিলাম আর ওখানে জমা করে রাখছিলাম। তো আজকে সব ছাই আর কি বাইরে ফেলে দেবো, ওই উনুনের ছাই, এই উনুনের ছাই, আর যা আমি কালকে বের করে রেখেছিলাম সেই ছাইগুলো, অনেক ছাই হয়ে গেছে। আসলে কি বলতো, বাঁশ দিয়ে রান্না করা তো, বাঁশ দিয়ে রান্না করলে অনেক ছাই জমে। গতকাল আমাদের খাওয়া দাওয়া করতে করতে 3:30 বাজে, 3:30 নাকি 3টা, মানে অনেকটাই দেরি হয়ে যায়। তো আজকে আবার আমি কি করব, আজকে ভাবছি যে না একটু তাড়াতাড়ি বসিয়ে দেবো, কারণ আজকে তো বাজার করাই আছে। সেদিন তো বাজার করা ছিল না, 12:30 নাকি 1টার দিকে বাজার নিয়ে এসছে প্রীতমের বাবা, তো দেরি তো হবেই। তো আজকে ভাবলাম যেহেতু বাজার করাই আছে, আজকে একটু তাড়াতাড়ি রান্না বসাবো। আর তাড়াতাড়ি রান্না বসালে না একটু ধীরে সুস্থে আরামসে দেখবে রান্না করা যায়, আর তাড়াহুড়োর মধ্যে না হয় না রান্না ভালো, তাই না? তো সেই জন্যে ভাবছি আজকে তাড়াতাড়ি বসাবো। এদিকে এই যে টেবিলটা রান্নাঘরে আমি নিয়ে নিয়েছি এখন, কারণ ওই ঘরে তো জায়গা নেই, ওই রুমটা ছোট, রান্নাঘরে লাগিয়ে নিয়েছি টেবিলটা, ওর বাবা নিয়ে এসছে। আর টেবিলটা একটু ভালো করে মুছে নিলাম। আর এখন বাঁশ দিয়ে রান্না করাতে এত ছাই ওড়ে, মানে কালো কালো, ওই কালো কালো ছাইগুলো উড়ে উড়ে এসে এই টেবিলটাতে পড়ে, আর দাগগুলো না একদম স্পষ্টভাবে বোঝা। তাই টেবিলটা আমি একটু সার্ফ দিয়ে ভালো করে মুছে নিলাম। এইদিকে সমস্ত বাসন আমার মাজা শেষ হয়ে গেছে, আর এখন এক এক করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, কাজগুলো করতে করতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। সামিয়ানুর বলেছ, নতুন ঘর হবে তোমার, খুব খুশি। সত্যি অনেকেই তোমরা বলেছ নতুন ঘর হবে আমাদের, তাই তোমরা অনেক খুশি। এটা জেনে আমারও অনেক অনেক ভালো লাগলো যে না, নিজের নিজের ফিল হচ্ছে আর কি।
এই যে দেখো বন্ধুরা, এখানে একটু দাঁড়িয়ে আমি ব্রাশ করছিলাম, যখন দেখি বাপরে এত সুন্দর লাগছে আকাশটা, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু আকাশটা সকালবেলা। আজকে রোদ নেই, আকাশটা দেখে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখো দারুণ লাগছে।
আর এখন সকালবেলা চলে এসছে দুজন মাপজোক নেওয়ার জন্য। তো মাপজোক নেওয়ার জন্য যেহেতু চলে এসছে, মাপজোক ওরা নিচ্ছে। আর আমি এদিকে রান্নাঘরে ঢুকে পড়লাম, কারণ সকাল সকাল একটু চা না খেলে হয় না। আর কেউ যদি সকাল সকাল বাড়িতে আসে একটু চা না দিলে ভালোও লাগে না, তো সেই জন্যেই চা বসিয়ে দিয়েছি। এখন সবাই মিলে চা খাবো। আর পরের কমেন্টটি হচ্ছে এমডি তামিম, বলেছ দিদি ভাই তোমার নতুন ঘর হচ্ছে শুনে খুব ভালো লাগলো, সবই ধৈর্যর ফল, তুমি আরও অনেক এগিয়ে যাও। তো তোমাকে প্রথমে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সবই হচ্ছে তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ। আমার কিন্তু অনেক দিনের ইচ্ছে ছিল, সত্যি অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা সুন্দর ঘরে থাকবো আর কি, মনের মতো ঘরে। তবে আমাদের পক্ষে তো সম্ভব না এত সুন্দর ঘরে থাকা। তবে হ্যাঁ, মোটামুটি একটা ঘর হলেই কিন্তু আমি খুশি আর কি। তো হয়তো তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরা এই দিনটা আর কি দেখতে পারবো, ভালো ঘরে একটা থাকতে পারবো আর কি। আসলে কি বলতো, কপালে যা লেখা থাকবে সেটাই কিন্তু হয়। অনেকেরই দেরিতে হয়, ভালো ব্যাপারে হোক খারাপ ব্যাপারে হোক, অনেকেরই আগে হয়ে যায়, তাই না? সব হচ্ছে কপালে, কপালে লেখা থাকলে সবই হয়, আর কপালে যদি লেখা না থাকে তাহলে কিন্তু কিচ্ছুই হবে না, তাই না? কিন্তু হ্যাঁ, আমাদের পরিশ্রম করে যেতে হবে, ওই কপালের ভবিষ্যতের আশায় থাকা যাবে না, পরিশ্রম তো করতেই হবে। তো যাই হোক, অনেক দিনের পরিশ্রম, অনেক দিনের পরিশ্রমে কিন্তু আজকে এই ঘরটা বানানো আর কি। শোকেজ আর আলমারিটা ঢোকানোর সময় সাইডে ফাইডে অনেক মানে বালু মাটি খুঁড়ে একেবারে ঘরটার অবস্থা টাইট হয়ে গেছে। সেই জন্য ভাবছি দুদিন তো হয়ে গেল, আমি বাইরের কাজেই ব্যস্ত থাকি, ঘরটা আর পরিষ্কার করতেই পাই না, সময়ই পাই না ঘরটা পরিষ্কার করার জন্য।
আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে প্রীতমের বাবা মাত্রই মটরটা নিয়ে আসলো। মটর আমাদের বাড়িতে এখন মটর লাগবে, এতদিন ধরে মটর ছিল না। এই যে পাইপ নিয়ে এসছে, চালের বস্তা শেষ হয়ে গেছিলো, চালের বস্তাও নিয়ে এসছে। এগুলো দিয়ে আবার বাজারে চলে গেল, আবার নাকি বাজারে দরকার আছে। এগুলো খুলিস না, কিছু পড়লে পরে আবার এই এগুলো যে অনেক কিছু দিছে,
ও গ্রিস, গ্রিস দিছে, গ্রিস।
কি ব্যাপার, কোন কোম্পানির মটর কি জানি, মটরটা কোন কোম্পানির ভালো কি না জানিও না, কারণ এর আগে তো আমরা মটর ইউজ করিনি না, এবারই প্রথম। বের করিস না, বের করিস না, রাখ। আমার রান্না বান্না এই যে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আগে তরকারি করেছি, ঠান্ডার দিন তো এখন গরম গরম খেলে ভালো লাগবে। আর আজকে হচ্ছে দুজন কাজ করতে এসেছে, এই যে ডাল করেছি আর হচ্ছে শুকটি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চটচটি করেছি। আর কিছু একটা করব, তার আগে ভাতটা হয়ে যাক।
আসলে কি বলতো, আমি তো এর আগে কোনোদিনও ব্যবহার করিনি, আর এটার ব্যাপারে নাম কোম্পানি আমার সেরকম জানাও নেই সেরকম। তবে প্রীতমের বাবা যেহেতু এনেছে, বলছিল এই কোম্পানিটা নাকি ভালো মোটরের, তো সেই জন্য এই কোম্পানিটা নিয়ে আসা। আর দেখো আজকে আবারও চলে এসছে, কালকে তো পাথর চলে এসেছিলো এক গাড়ি পাথর, আর আজকে চলে এসছে বালু। এই যে টিনটা, আমাদের টিনের বেড়াটা যে ছিল সেই বেড়াটা সরিয়ে দেওয়া হয়েছে, এখন এখানেই ফেলা হবে। আর দূরে ওই জায়গাটাতে বিজ্ঞান মঞ্চ যেটা ফাঁকা একটা জায়গা, ওখানে জায়গা আছে প্রচুর, তবে ওটা অনেকটা দূর হয়ে যায়। আর যখন কাজ করবে না, ওই দূরের থেকে যাওয়া আসা তুলে আনা অনেক নাকি অসুবিধা হয়ে যাবে, অনেকটা সময় নষ্ট হবে সেখানে। তো সেই জন্য আমরা ভাবছি যে না, আমাদের বেড়াটা খুলে আমরা এখানেই আর কি বালুগুলো ফেলবো, তাহলে এখান থেকেই তাড়াতাড়ি নিয়ে নিয়ে কাজগুলো করতে পারবে, অতটা সময় নষ্ট হবে না, তাই না? এইদিকে আবার বাচ্চারা সবগুলো দেখো গাড়ির মধ্যে ওঠার জন্য চেষ্টা করছে। ওদেরকে বলছি এত নাম নাম, প্রীতিও বারবার উঠে উঠে দেখছে, ওখানে যে কী দেখছে আমিও কিছু বুঝতে পারছি না। আসলে কি বলতো, এরা না খুব খুশি, মানে বড় গাড়ি ট্রাক দেখলে না খুব খুশি হয়ে যায় বাচ্চারা সবাই। প্রীতম যে এত বড় হয়ে গেছে, প্রীতম ওরকম ট্রাক গাড়ির আওয়াজ পেলে দৌড়ে চলে যায়, এত ভালো পায় ও, মানে গাড়ির আওয়াজ আর কি, ট্রাক গাড়ি দেখলে ওদের আওয়াজ পেলেই দৌড়ে যায় বাইরে। যাই হোক, এদিকে দেখো আমাদের খোঁড়াখুঁড়ির কাজ কিন্তু মোটামুটি হয়ে গেছে, তাও আরও এই সাইডটা মানে সামনের সাইডটা ওই খোঁড়ার কাজটা বাকি আছে, তো এটা হবে পরে আর কি, খাওয়া দাওয়ার পর।
আজকেই রান্না করেছি, দেখাতে ভুলে গেছি। এখানে ওই যে লাস্ট এগুলো চালের গুঁড়ো ছিল, চালের গুঁড়োর মধ্যে বেগুন এরকম করে ভাজা করছি। ভাত নিয়ে নিয়েছি, সবাই খেয়ে নিয়েছে, আমি এখন খাবো। এই যে ডাল।
গাছগুলো বাজারে নিয়ে গেছিলো, আর দেখো নিয়ে এসছে কাঠ বানিয়ে, তো কাঠগুলো এখানে রাখা হয়েছে, তবে রাতে আমরা পুরো ফিনিশ করে দিয়ে এখান থেকে বাড়িতে রেখে দিই।
যে সারাদিন কাজ করে এখন ওই যে দুজনকে একটু পড়াতে বসে পড়েছি, তারপর আবার যাব রান্নাঘরে। এদিকে প্রীতম আছে, অমন করতেছিস কে মুখটা আসিস, এইখানে বসে পড়ছে, আমি সাথে বসে আছি। তো আমি এখন হচ্ছে প্রীতিকে না, প্রীতি তো পড়ছে একা একা, প্রীতমকে পড়াচ্ছি, তারপর আবার যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে খাবার বানাতে হবে, রাতের খাবার। হয়েছে, লম্বা আছে
ওই মাথা অব্দি গেল তো, ওই মাথা গেছে না
তো, লম্বা আছে তো পাইপ।
ছোটটা আনছি সবার
এগুলো বাড়ির ছোটই ঠিক আছে।
300-400 টাকা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। রাতে রান্না করেছি কবি ঘন্ট আর ভাত, খাওয়া দাওয়া শেষ। আর এখন দেখো কি করছি, এখন আমি করছি ওই যে চালের গুঁড়ো আছে একটুখানি, তাই ভাবছি নষ্ট হয়ে যাবে, একটু গন্ধ গন্ধ টক টক টাইপের হয়ে গেছে তো, তাই ভাবছি কয়েকটা পিঠে বানিয়ে নিই। তো সেই জন্য বসে পড়ছি পিঠা বানানোর জন্য। বাবা ওটা দে, গুলে রাখছি। একজন জিজ্ঞাসা করেছিল কি কি দিয়েছি আমি পিঠাতে আর কি, চালের গুঁড়া আর আটা, আর কিছু না, আর গুড় দিয়েছি।
কালার, ও কালারটা তো হয়নি,
কি কালার হয় আবার এখন আমি দেখবো এটা টাইট হচ্ছে কি ঢিলা, কি জানি।
ওই আলাদা হয় না কালারটা, হয়নি কালারটা তো সাদা।
গুড় এই যে কি কি এগুলো পড়ছে, আর একটু ঢিলা করতে লাগবে, আর একটু জল দিতে লাগবে বেশ।
আটা দিছো?
কালকেও তো আটা দিছিলাম, আটা না দিলে যে শক্ত হয়ে যাবে। তেলটা গরম হোক, একটু আটা দিতেই লাগে।